আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, এই ইহুদিরা, তোমরা মুহররম মাসের আশুরার দিনে রোজা রাখো, কারণ কি? ওই ইহুদিরা জিজ্ঞাসা করলো, আমরা এই জন্য রোজা রাখি কারণ এই আশুরার দিনে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাঈলকে শত্রুদের হাত থেকে বাঁচায়াছিলেন। কার হাত থেকে? বনি ইসরাঈলকে শত্রুদের হাত থেকে, বনি ইসরাঈলদেরকে শত্রুদের হাত থেকে বাঁচায়াছেন। এই জন্য বাঁচার কারণে তারা ওই আশুরার দিনটাকে পবিত্র মনে করে, ঈদের দিন মনে করে তারা রোজা রাখে। ইহুদিরা তাদেরকে, তাদের পূর্ব জাতিকে বনি ইসরাঈলকে আশুরার দিনে অর্থাৎ দশই মুহররমে আল্লাহ শত্রুদের হাত থেকে বাঁচাইছেন, তারা এই স্বীকৃতি পাওয়ার পরে এই শুকরিয়া আদায় করার জন্য রোজা রাখে। এবার আল্লাহর হাবিব বলেন, এই ইহুদিরা, তোমরা যদি বনি ইসরাঈলকে শত্রুদের কবল থেকে মুক্তি দেওয়ার কারণে তোমরা রোজা রাখো, কারণ মুসার দিকে আমি হলাম নবী সবার হকদার, মুসার দিকে আমি হলাম নবী আগে হকদার, কারণ মুসা হলো আমার ভাই। সুবহানাল্লাহ। নবী বলেন, মুসা হলো আমার ভাই, মুসার দিকে আমি নবী হলাম হকদার। আমার নবী আরশাদ করেন, কারণ মুসার দিকে আমি যেহেতু সর্ব সর্বদিকে হকদার, এই জন্য আমিও এই রমজান, এই মুহররম মাসে শুধু দশ এই মুহররম না, নয় এবং দশ দুই দিন রোজা রাখবো। ইহুদিরা রোজা রাখতো কবে? দশই মুহররম আশুরার দিনে। নবী ইহুদির কাছ থেকে কারণ জানলেন, বনি ইসরাইলকে শত্রুদের কাছ থেকে বাঁচানোর জন্য ইহুদিরা রোজা রাখে। নবী বলেন, ইহুদিরে, তোমরা যদি বনি ইসরাইল জাতি বাঁচার জন্য রোজা রাখতে পারো, সেই মুসার দিকে আমি নবী হলাম হকদার, কারণ মুসা হলো আমার ভাই, আর আমি নবী। ওই বনি ইসরাইলের কথা মনে না করে আমার ভাই মুসার কথা স্মরণ করে আমি একদিন নয় দুই দিন ওই মুহররম মাসের নয় এবং দশ দুইটা রোজা রাখবো, আমার উম্মতেরাও রোজা রাখবে। কমপক্ষে দুইটা, কয়টা? কমপক্ষে কয়টা? যারা পারেন দশটাই রাখেন, আর যারা পারেন না কমপক্ষে দুইটা। কয়টা? একটা নয় আর একটা দশ, একটা নয় আর একটা দশ, দুইটা রোজা রাখবেন। আপনাদের কাছে আমি এই নেকির দাওয়াত দিচ্ছি, আপনারা বাসায় গিয়ে মা বোনদের কাছে, স্ত্রীর কাছে এই দাওয়াতটা পৌঁছায় দিবেন, তারা রাখলে আপনারা সব পেয়ে যাবেন। যে নয় এবং দশ কমপক্ষে মুহররমের এই দুইটা রোজা রাখার জন্য, একটা হলো নয় আর একটা হলো দশ।
হযরত ইবনে আব্বাস বলেন, আমি রাসূলকে আশুরার দিনে রোজা রাখার উপর অন্য কোন দিনের রোজাকে এইভাবে প্রাধান্য দিতে দেখি নাই, এত গুরুত্ব দিতে দেখি নাই। যে আশুরার দিনে এই রোজাটাকে এত প্রাধান্য দিতেন, এত গুরুত্ব দিতেন। এই মাস তো রমজান মাসের উপর অন্য কোন মাসকে আর নবীজি এইভাবে প্রাধান্য দিতেন না। যখন রমজান মাসের রোজা ফরজ হয়ে গেল, রমজান মাসের রোজাকে নবীজি এমন ভাবে প্রাধান্য দিতেন, এমন ভাবে প্রাধান্য দিতেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব প্রথমে আশুরার রোজাকে প্রাধান্য দিতেন। আশুরার রোজাকে গুরুত্ব দেওয়ার কারণে আশুরার রোজা ওয়াজিব হয়ে গেল। আবার দ্বিতীয় হিজরিতে যখন রমজান মাসের রোজা ফরজ হয়ে গেল, রমজানের রোজা ফরজ হয়ে যাওয়ার সাথে সাথে আশুরার রোজার গুরুত্ব নবীজি ছেড়ে দিলেন না। ছেড়ে দিলে ওয়াজিব হয়ে গেল, আমাদের জন্য ওয়াজিব থাকতো আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আশুরার রোজা ওয়াজিব হয়ে থাকতো, না থাকলে গুনাহ হইত। নবীজি ভালো করছেন না খারাপ করছেন? ভালো করছেন। এই জন্য আপনার ইচ্ছার উপরে রোজা, আশুরার দুইটা রোজা নফল রোজা, আশুরার দুইটা রোজা নফল রোজা আবার ওয়াজিব মনে করেন না। ওয়াজিব ছিল নবীর সময়ে, আবার যখন রোজা রমজানের রোজা ফরজ হয়ে গেল তখন ওয়াজিব বাতিল হয়ে গেল, রহিত হয়ে গেল। এই জন্য মুহররমের দুইটা রোজা রাখা আমাদের জন্য নফল। এই রোজা রাখলে সওয়াব হয়, এমন সওয়াব, কারণ এই মুহররমের দশ তারিখেই তো আল্লাহ আসমান জমিন সমস্ত কিছু বানাইলেন। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এক ব্যক্তি নবীজির দরবারে আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, আমাদেরকে বলে দিন আমরা রমজান মাসের পর সবচাইতে বেশি কোন মাসে রোজা রাখবো? রমজান মাসে রোজা রাখার পরে সবচেয়ে বেশি কোন মাসে রোজা রাখবো? আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, সাহাবীরে শোনো, আল্লাহর হাবিব বলেন, ইন কুনতা সিয়ামান শাহরা বাদা রমাদান ফাসালমুল মুহাররম ফাইন্নাহু শাহরুল্লাহি ওয়া ফীহি ইয়াউমাস সাবা ফীহি আলা কওমি ওয়া ইয়াতুবু ফীহি আলা আখরিনা। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, তোমরা যদি রমজান মাসের পরে কোন মাসে রোজা রাখতে চাও, বেশি রোজা রাখতে চাও, তাহলে ওই মাসটার নাম হলো মুহররম মাস। মুহররম মাসটা খুব দামি, খুবই দামি সম্মানিত মাস। কেননা আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আলা কওমি ওয়া ইয়াতুবু ফীহি আলা আখরিনা, কারণ এই মুহররম মাসে আল্লাহ তার বান্দার তওবাকে আল্লাহ কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। বান্দার তওবা এই মুহররম মাসে কবুল করে। রে যুবক, কথা কয়ো না, শোনো এই যুবক, মনোযোগ। হযরত আবু কাতাদা বলেন, এক ব্যক্তি নবীর কাছে যে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আশুরার দিনে রোজা পালন সম্পর্কে আপনি আমাদেরকে কিছু বলেন। নবীজি বললেন, আমি আশা করি ওই দিন রোজা রাখলে আল্লাহ পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দেবে। কয়টা রোজা রাখলে? একটা রোজা রাখলে পূর্বের এক বছরের গুনাহ মাফ হয়ে যায়, দুইটা রোজা রাখলে পূর্বের দুই বছরের গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। আরে আওয়াজে মানি না, জোরে কোন সুবহানাল্লাহ। এই মুহররম মাসে দুইটা রোজাও যদি আপনি কমপক্ষে নয় এবং দশ, আশুরা উপলক্ষে দুইটা রোজাও যদি রাখেন, আমার নবী বলেন এই মুহররম মাসের উসিলায় এই দুইটা রোজা রাখার কারণে বিগত দুই বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। দলিল কই? দলিল মুসলিম শরীফ। কোন শরীফ? মুসলিম শরীফ, হাদিস নাম্বার হলো দুই হাজার ছয়শো বিয়াল্লিশ নম্বর হাদিস। এবং আবু দাউদ শরীফ, আবু দাউদ শরীফের হাদিস নাম্বার হলো দুই হাজার তিনশো তেত্রিশ নাম্বার হাদিস। যে হাদিসের মধ্যে নবীজি বলেছেন রমজান মাসের পরে সবচাইতে দামি রোজা হলো মুহররম মাস। আর এই মুহররম মাসে কেউ যদি একটা রোজা রাখে বিগত এক বছরের গুনাহ মাফ, দুইটা রোজা রাখলে দুই বছরের গুনাহ মাফ, তিনটা রাখলে তিন বছরের গুনাহ মাফ, দশটা রাখলে দশ বছরের গুনাহ মাফ হয়ে যাবে। রাখবেন তো ইনশাআল্লাহ। হযরতে হাফসা বিনতে ওমর, ওমরের বেটি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনে রোজা রাখতেন এবং জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখতেন এবং প্রত্যেকটা মাসে তিন দিন করে রোজা রাখতেন। প্রত্যেক মাসে কয়দিন? তিন দিন। এবং রমজানের তিরিশটা রোজা, জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা এবং আশুরার রোজা রাখতেন। এই কারণ হলো রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে আশুরার রোজা ওয়াজিব ছিল, এই জন্য নবীজি আশুরার রোজা রাখতেন। এবং যখন রমজান মাসের রোজা ফরজ হলো নবীজি রমজান মাসের রোজা রাখতেন। যখন হজ ফরজ হয়ে গেল, হজ ফরজ হয়ে যাওয়ার কারণে জিলহজ মাসের নয়টা রোজা নবীজি রাখতেন। সুবহানাল্লাহ। ইবনে আব্বাস বলেন, তোমরা আশুরার দিন রোজা রাখো, কেননা ওই দিন নবীজি রোজা রেখেছেন, নবীজি নির্দেশ দিয়েছেন, হ্যাঁ আমার সাহাবীরা তোমরাও আশুরার দিনে রাখো, কারণ এই আশুরার দিনে তোমরা রোজা রাখো এমন ভাবে ইহুদিরা রোজা রাখে একটা, তোমরা রাখো দুইটা, ইহুদির সাথে বিরোধিতা করো সুন্নাত। সুবহানাল্লাহ। ইহুদির সাথে বিরোধিতা করা কি? সুন্নাত। সুন্নাত। ইহুদির সাথে বিরোধিতা করা কি? ইসরাইলদের সাথে বিরোধিতা করা সুন্নাত। ইসরাইলের সাথে বিরোধিতা করা কি? সুন্নাত। কে বলেছেন? নবী বলেছেন। ইহুদিরা রোজা রাখবে একটা, নবী বলেন তোমরা রাখো দুইটা, কারণ ইহুদির সাথে তোমরা বিরোধিতা করো। ইহুদিরা রাখবে একটা, তোমরা রাখবা দুইটা। ওই দিন থেকে সাহাবায়ে কেরাম রোজা রাখতেন দুইটা। বলেছেন কে? নবীর স্ত্রী আমাদের আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হযরত উমরের বেটি। বন্ধুরি আমার, এখন যে আমরা রওজা মুবারকে জিয়ারত করতে যাই মদিনা মুনাওয়ারায়, হাজী সাহেবরা যারা গিয়েছেন দেখেছেন নবীজির রওজা মুবারকের সামনে দিয়ে আপনার জালির সামনে দিয়ে হেঁটে যান, পিছন দিক দিয়ে গেলে যাওয়ার পরে দেখা যায় একটা জানালা আছে। কি আছে? একটা জানালা আছে। ওই জানালার পিছনে বিশাল রহস্য লুকায়িত। নবীজির রওজার পিছন দিকে একটা জানালা আছে। মূলত ওই জানালাটা ছিল হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের জানালা। সুবহানাল্লাহ কোন। নবীর রওজা হবে কোথায় হবে এই নিয়ে চিন্তিত। এমন ভাবে এমন জায়গায় পড়েছে, দেখা যায় হাফসা রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতরে রওজা পড়ে। সবাই আরজি করলো, হাফসা বলেন না, আমি আমার ঘর ভাঙতে পারবো না, হয় আমার ঘরের ভিতরে রাখো। সুবহানাল্লাহ। স্বামীর প্রতি ভালোবাসা। আম্মা জান আয়েশা নবীজি, আম্মা জান আয়েশার সের মোবারক রেখে উড়া উড়ুর মধ্যে মাথা রেখে নবীজি ঘুমাচ্ছেন। এমন অবস্থায় নবীজি আয়েশাকে প্রশ্ন করলেন, আয়েশা রে, আমি যদি মারা যাই, আমি যেখানে শুয়ে আছি তোমার উরুর মধ্যে মাথা রেখে যেই জায়গার মধ্যে শুয়ে আছি, আমি যদি কিয়ামত পর্যন্ত ওই জায়গায় থাকতে চাই, তুমি রাখবা কিনা? সুবহানাল্লাহ। স্ত্রী হলে হোক, খাইয়া কোনো কাম নাই বেটা। হ্যাঁ, আমাদের স্ত্রী হলে কি করবো, খাইয়া কোনো কাম নাই। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামত পর্যন্ত কেন, আমি আয়েশার জীবন জান মাল আপনার কদমে কোরবান, আমার বাবা আবু বকরের আবু বকর এবং আমার আম্মা জানের জান কোরবান আপনার কদমের মধ্যে। কিয়ামত পর্যন্ত আপনি আয়েশার উরুর মধ্যে এই জায়গার মধ্যে আপনার দেহ মোবারক রেখে আরাম করবেন। ইয়া রাসূলুল্লাহ, আমার চাইতে খুশি আর কেউ হবে না। নবীর স্ত্রীরা নবীকে কত ভালোবাসে। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর একসাথে ছিল। এই জায়গায় হাফসা রাদিয়াল্লাহু তাআলার ঘরের জানালার সাথেই হলো আয়েশার ঘর। এই জায়গায় নবীজির দাফন হলো, রওজা মুবারক হলো। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, আব্বা জান হযরত ওমরকে, আমার একটা শর্ত আছে, আমার ঘর ভেঙে দিব। হযরত ওমর বললেন যে আম্মারি, যদি তোমার এই জায়গার মধ্যে রওজা হয়, তুমি এখানে ঘর রাখতে পারবে না, কারণ নবীজির উম্মতেরা দলে দলে আসবে জিয়ারত করার জন্য। যায় কি যায় না? কথা কয় না, যায় কি যায় না? যারা যায় না ওরা নবীর উম্মত না। কথা কয় না? আসতে কোন কালকে ভয় পাইতেছেন? যারা নবীর রওজা জিয়ারত করতে যায় না ওরা নবীর উম্মত না। যারা হজ করার পরে বলে হজ করার পরে মদিনায় যাওয়ার দরকার নাই, ওরা নবীর উম্মত নয়, ওরা হলো মুনাফিক। ওরা মুনাফিক যারা নবীর রওজায় যাইতে বাধা দেয়, ওরা নবীর উম্মত নয়, উম্মত নয়, উম্মত নয়। খোদার কসম, এরা মুনাফিকদের সাথে জাহান্নামের নিম্ন স্তরে অবস্থান করবে, অবস্থান করবে। আমার নবী বলেন, মান জারা ওয়াজাবাত লাহু শাফাআতি। সুবহানাল্লাহ কর। নবীর রওজায় যাওয়ার পরে দেখবেন জালি মোবারকের উপরে লেখা আছে এই হাদিসটা, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। এই দুইটা হাদিস নবীর জালি মোবারকের মধ্যে লেখা আছে। আমার নবী বলেন, আমার উম্মতের মধ্যে কেউ যদি আমি নবীকে মহাব্বত করে ভালোবেসে আমি নবীর উদ্দেশ্য করে মদিনায় আসে, সে যদি কবিরা গুনাহ করে, আমি নবী তারপরও তাকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায়া দিব। শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, নবী বলেন কবিরা গুনাহ করলে আমি নবী হাসরের ময়দানে সুপারিশ করব। এই জন্য আমার কোন উম্মত যদি আমাকে ভালোবেসে আমাকে মহাব্বত করে মদিনায় জিয়ারত করতে আসে, আমাকে দেখতে আসে, সালাম দিতে আসে, তার জন্য আমি নবীজির সুপারিশ কাল কিয়ামতের ময়দানে ওয়াজিব হয়ে যাবে। নবীজি বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, তার জন্য আমার সুপারিশ ওয়াজিব। এই জন্য নবীর আশেক হজ করতে গিয়াও মদিনায় না গিয়া থাকতে পারে না। আমাদের দেশের তথাকথিত একজন আলেম হজ করতেছেন, ভিন্ন ঘরানার, ভিন্ন আকীদার, ভিন্ন মতাদর্শের, তার প্রশংসা শুনে মনটা ভরে গেছে। ওয়াজ করতেছে যে আমাদের সুন্নি একজন আলেম, আমাদের চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়ার একজন ছাত্র, ওই আবুল কালাম আজাদ নামক একজন আলেম, তার ক্লাসমেট ছিল। আবুল কালাম আজাদ ভিন্ন ঘরানার মানুষ, সে বলতেছে যে চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়ার আলিয়ার ছাত্র, আমার বন্ধু মানুষ, ক্লাসমেট, একসাথে পড়ালেখা করেছে, একসাথে গেলাম হজ করার জন্য, মক্কা মুকাররমায় হজ করার জন্য। যাওয়ার পরে আমার বন্ধু ওই জামিয়ার ছাত্র, সুন্নি মানুষ, সুন্নি আলেম, হজ করার জন্য যাওয়ার পরে সবাই কি করে? উমরা করে। কি করে? হজের আগে উমরা করে। আমার বন্ধু উমরা করবো কি? আমি বললাম বন্ধু উমরা করে। বলে না না, উমরা করবো মদিনা থেকে আইসা। বলে মদিনা তো হজের পরে যাবে। কয় না না, মদিনায় হজের পরে তো যাবই, মক্কায় যখন এসে পৌঁছেছি নিজের পকেটের টাকা খরচ করে মদিনায় গিয়া আগে মদিনার নবীকে সালাম দিয়া তারপরে উমরা করব। ওই আবুল কালাম আজাদ নামক বক্তা ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, অথচ আমিও মক্কায় গেলাম, সেও মক্কায় গেল, হজ আদায় করার জন্য, বড় হজ আদায় করব। আমার বন্ধু জামিয়ার ছাত্র বলে অন্তরে নবীর মুহাব্বত আছে বলে মক্কায় উমরা আদায় না করে মদিনায় আগে গিয়া নবীর সালাম দিয়া নবীর রওজা জিয়ারত করে নিজের পকেটের টাকা খরচ করে মদিনায় গিয়া তারপর মদিনা থেকে আইসা তারপর উমরা আদায় করছে। এর মানে বুঝায়া দিল অন্তরে নবীর মুহাব্বত আছে, কারণ নবীর কারণেই তো এই কাবা, এই হজ হচ্ছে বাইতুল্লাহ পাইলাম, ঠিক না বেটি?
এই জন্য নবীর পক্ষে থাকবেন না কাফেরের পক্ষে থাকবেন? হুসাইনের পক্ষে থাকবেন না ইয়াজিদের পক্ষে থাকবেন? চিল্লা এখন কার পক্ষে থাকবে? হুসাইনের পক্ষে। হুসাইন ইমানদার, আর ইয়াজিদ হলো মুনাফিক, বেঈমান। বন্ধুরে আমার, এটা শেষ জামানা, আখেরি জামানা। ইমান ধরে রাখা খুব কষ্টকর, খুব কঠিন সময়ের মুসিবত যাইতেছে সবার, খুব কঠিন সময় যাইতেছে। যে যেভাবে পারে ইমান হরণ করে নিয়ে যাচ্ছে। সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, কেউ যেন কথা দিয়া, সুর দিয়া, বাঁশি দিয়া, কিতাব দিয়া, বই দিয়া উল্টা পাল্টা বোঝায় ইমান না নিয়ে যায়। ইমানটা বড় দামি জিনিস, বড় দামি জিনিস, বড় দামি জিনিস। কারণ কবরে যখন চলে যাবেন, আমল যদি নাও থাকে, একটা আমল যদি আমল যদি আপনার আমল নামায় না থাকে, যদি ইমানটা কবর হলেও যাইতে পারেন, আমার নবী বলেন ওই উম্মতটাকে আল্লাহ জান্নাতে দিবে। সুতরাং ইমানের দাম আছে না নাই? সর্ব সময়ে ইমানকে ধরে রাখার চেষ্টা করবেন। আর ওই ইমানকে যদি মজবুত রাখতে চান, ইমানকে আঁকড়ে ধরে রাখতে চান, এর এক নাম্বার ওষুধ হলো আমার নবীর মহাব্বত আর আহলে বায়াতের। কারণ গত জুমার আগের সময় আমি বয়ান করেছিলাম, মনে দিয়ে শোনেন, খেয়াল করেন, নবীজি বলেছেন সন্তানকে তিনটা জিনিস শিক্ষা দাও। কয়টা? তিনটা জিনিস শিক্ষা দাও। এক নাম্বার হলো নবীর মহাব্বত, দুই নাম্বার হলো আহলে বায়াতের মহাব্বত, মানে নবীর পরিবার, হাসান, হুসাইন, ফাতেমা, আলী, তাদের মহাব্বত। তিন নাম্বার হলো কোরআন শিক্ষা দাও। তাহলে এই হাদিস থেকে প্রমাণ হয়ে যায়, ঈমান যদি ধরে রাখতে হয়, সন্তানকে যদি ঈমানের উপর অটল রাখতে হয়, সন্তানকে যদি মুমিন বানাতে হয়, সন্তানকে যদি মুত্তাকি বানাতে হয়, সন্তানকে যদি আদবওয়ালা বানাতে হয়, যদি জান্নাতে বানাইতে হয়, নবীর প্রেমিক বানাইতে হয়, তাহলে নবীর মহাব্বত আগে শিক্ষা দিতে হবে, দুই নম্বরে নবীর পরিবারের শিক্ষা দিতে হবে, তিন নম্বরে কোরআন শিক্ষা দিতে হবে। সেই অন্তরে নবীর মহাব্বত নাই, সেই অন্তরে আহলে বায়াতের মহাব্বত নাই, কিয়ামত পর্যন্ত যদি কোরআন পড়ে ওই অন্তরে কোরআন ঢুকবে না। আমার নবী বলেছেন হলকম পর্যন্ত আটকে থাকবে। সুবহানাল্লাহ। হলকম পর্যন্ত কোরআন গিয়ে আটকে থাকবে, কারণ হলকমের নিচে কোরআন যাবে না। এই জন্য যেই কলবের ভিতরে নবীর প্রেম নাই, যেই কলবের ভিতরে নবীর পরিবারের প্রেম নাই, যেই কলব নবীর নবীর পরিবার হুসাইন হুসাইনের জন্য কাঁদে না, যে প্রেম নবীর হুসাইনের জন্য হয় না, নবীর হাসানের জন্য হয় না, যে প্রেম এজিদের জন্য হয়, যারা এজিদকে রহমতুল্লাহ আলাইহি বলে, নির্দোষ থাকলে এজিদ নির্দোষ আছে বলে, তারা কখনোই নবীর দুশমন হতে পারে না। প্রকাশ্যভাবে নবীর দুশমন নয়, শুধু আহলে বায়াতের প্রকাশ্য দুশমন। কথা কোন ঠিক না বেঠিক? মরণ পর্যন্ত নবীর পরিবারকে, হাসান হুসাইনকে, আলী ফাতেমাকে ভালোবাসা এবং নবীর মহাব্বত আমাদের কলিজায় কলবে ধারণ করে রাখার তৌফিক যেন আল্লাহ দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।